অবিলম্বে পোষণ ট্রেকারের ট্রেনিং দিতে হবে, আইসিডিএস কর্মীদের কাজের জন্য দিতে হবে স্মার্টফোন, বর্তমান বাজার দর অনুযায়ী সবজির দাম দেওয়ার দাবি, জ্বালানির বরাদ্দ বৃদ্ধি সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার সাতই অগস্ট পাঁচলা ব্লকের সিডিপিওকে স্মারকলিপি দিল পাঁচলার আইসিডিএস প্রজেক্টের কর্মীরা। বৃহস্পতিবার পাঁচলার প্রায় শতাধিক আইসিডিএস কর্মী তাদের একাধিক দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করে পাঁচলা ব্লকের দায়িত্বে থাকা সিডিপিওকে। এদিকে স্মারকলিপি দিতে আসা আইসিডিএস কর্মীরা বলেন, তাদের এই দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাবে তারা। আর বৃহস্পতিবার স্মারকলিপি প্রদান শেষে স্মারকলিপি দিতে আসা আইসিডিএস কর্মীরা বলেন,
প্রথমত হচ্ছে যে পোষণ ট্র্যাকারে আমাদের ট্রেনিং না থাকা সত্ত্বেও আমাদেরকে পোষণ ট্র্যাকারের সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। এখন নতুন ফিচার্স এসেছে যে ইকেওয়াইসি করতে হবে, সেই জন্য আমরা মেয়েরা একত্রিত হয়েছি। অধিকাংশ বেনিফিশিয়ারি যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা নেই, যাদের বা আছে তাদের বিয়ের আগের ফোন নাম্বার বা কোনো কিছু কোনো কোনো বেনিফিশিয়ারি সেই নাম্বারটা আর এক্সিস্টই করে না, ফলে নতুন করে তাদেরকে আধার লিঙ্ক করতে হবে, নানা রকম সমস্যা। তো আমরা কর্মী কর্মীরা যখন ইকেওয়াইসি করার কথা বলছি তখন এলাকাতে অনেকটা উত্তেজনা তৈরি হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে ইকেওয়াইসি করা যাচ্ছে না, কারণ আমাদের কাছে ফাইভ জি ফোন নেই, ফোর জি ফোনে এই সমস্ত কাজ হচ্ছে না। অতএব অবিলম্বে আমাদেরকে ফোন দিতে হবে, ফাইভ জি ফোন দিতে হবে এবং পর্যাপ্ত ট্রেনিং দিতে হবে পোষণ ট্র্যাকারে। আর এখন সময় অনুযায়ী আমরা এগারো পয়সা আর তেইশ পয়সা সবজি দিয়ে বাচ্চাদের খিচুড়ি করে দিচ্ছি, যেটা এখন যে হারে আনাজের দাম বেড়েছে বাজার দর অনুযায়ী আমরা সেই পয়সায় খিচুড়িতে সবজি একদম দেখাই যাচ্ছে না, মানে নামেই আমরা ওই পয়সায় সবজি দিচ্ছি, কিন্তু খিচুড়িতে সুপারভাইজার বা সিডিপিও গিয়ে যখন সবজি খোঁজেন সেক্ষেত্রে তো সবজি পাওয়া যাচ্ছে না। আর একটা ব্যাপার হচ্ছে যে পঞ্চাশ গ্রাম চালে বাচ্চাদের কিন্তু ভাত দেওয়া সম্ভব হচ্ছে না, খুব অল্প পরিমাণ ভাত, বা মায়েরা বলছে এইটুকু ভাত বাচ্চারা কিভাবে খাবে। তো সেক্ষেত্রে আমরা বলছি যে বাচ্চাদের চালের পরিমাণ বাড়াতে হবে এবং বাচ্চাদের আমাদের যে মেনু চার্ট অনুযায়ী সোম বুধ শুক্র তিন দিন ভাত আর ডিমের কারির কথা বলা হয়েছে। ডিমের কারির জন্য অতিরিক্ত কোনো কিছু দেওয়া নেই, শুধু সেন্টার অফিস থেকে তেল লবণ এগুলো বরাদ্দ, আর হলুদ হলুদের কোনো পয়সা দেওয়া হয় না, বাচ্চাদের আলুর পয়সা নেই, শুধুমাত্র মায়েদের মাথা পিছু চুরাশি পয়সা করে আলু দেওয়া হয়।
হলুদের বরাদ্দ নেই।
সেক্ষেত্রে যদি একটা সেন্টারে পাঁচটা মা থাকে, চার টাকা কুড়ি পয়সার আলুতে সব কীভাবে আলুর ঝোল করা যায় আমার অন্তত জানা নেই। এবং শিশুদের পাতে আলু পড়লো না, মায়েদেরকে দু দু টুকরো আলু দিয়ে কীভাবে আলুর ঝোল করে বাচ্চাদের মানে বাচ্চাদের সামনে মায়েদের খেতে দেবো এটাও আমরা বুঝতে পারছি না। অতএব মানব মানবিকতার খাতিরে যদি আমরা যদি কখনো ডিমের ঝোল করেও থাকি সেটা সম্পূর্ণ নিজেদের ট্যাগ থেকে খরচ করতে হচ্ছে।
অনারিয়াম অনিয়মিত হয়। আজকে সাত তারিখ হয়ে গেল, আমরা এখন অনারিয়াম পাইনি, ফুয়েল বিল পাইনি, ভেজ বিল পাইনি। অতএব আমাদের ওপরে চাপ সৃষ্টি হয়, এই আলুর ঝোল করো, এই এই ওজনটাকে ঠিকঠাক মতন সাত তারিখের মধ্যে দাও। তাহলে কেউ যদি না অনারিয়াম ঠিক টাইমে পায়, তাহলে তাদের কি কাজ করতে ইচ্ছে করে? আর সুপারভাইজারদের অতিরিক্ত ব্যবহার খারাপ। তারা যদি না কাজের পরিপ্রেক্ষিতে যদি এ হয়, তারা বলে ব্যবস্থা নেওয়া হবে। এবারে আমাদের ওপরে অনেক চাপ আছে, চিরাচরিত আছে, একদম জ্বালানি বাড়ে না। এবারে আমরা অনেক চাল চাল কম আসছে বস্তায়, আমাদেরকে ঘাটতি সেটা এক লিখতে হয় পঞ্চাশ কেজি, তা থেকে পাঁচ কেজি। এই জন্যে আমরা বলতে চাই যে আমরা আর খাওয়াতে পারবো না, আমাদের যদি না বরাদ্দ দেয় তাহলে আমরা সেন্টার বন্ধ করে দেবো। বরাদ্দ দিক, আমরা ওই জন্য আজকে কজনে, আজকে দেড়শো জন ছিলাম, কিন্তু অত্যধিক গরম,
কতজন মিলে আজকে আপনারা ডেপুটেশন দিলেন? কতজন ছিলেন আজকে? কার হাতে ডেপুটেশন তুলে দিলেন?
সিডিপিও স্যারের হাতে ডেপুটেশন তুলে দিয়েছি।
সিডিপিওর হাতে দিয়েছি। আমরা আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই সিডিপিওর পরে ডিপিও না হয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব। আর জিনিসপত্র ডেও ঢাকনা কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না।
রান্নার ঠিক মতন সরঞ্জাম নাই।
হ্যাঁ, আমরা বলো,
ডেপুটেশন যে জমা দিলেন, স্যারের থেকে ব্যবহার কিরকম?
স্যার ব্যবহার ভালো, স্যার অজুহাত দেখায়, যেমন এক হাত দু হাত তিন হাত অজুহাত। স্যার বলছে আমিও আপনাদের সঙ্গে একমত, কিন্তু আমরা তাহলে কি করব। আমরা এলাকার লোকেরা ভাবে আমরা অনেক টাকা মাইনে পাই, তাহলে আমরা কি করব। আমরা যেন এতে জর্জরিত। অতএব আমরা চাই আমাদের বরাদ্দ বাড়ুক, আমরা সমস্ত কাজ করব, আমরা সব
আপনার
ফাইভ জি ফোন দেওয়া হোক, আমরা করে কাজ করব।
জায়গায়। ফাইভ আর ফোন ফোর জি ফোনে ফোর জি ফোনে কাজ হচ্ছে না, আমাদের ইমিডিয়েটলি ফোন দেওয়া হোক।
Five G.